আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর সাক্ষী রেখে বলতে চাই, বুকে হাত দিয়ে বলতে চাই, আমাদের মাঝে ওই রকম কোনো লম্পট, ওই রকম কোনো সমাজের দুশ্মন, ওই রকম কোনো গুন্ডা নাই আমাদের মধ্যে, আলহামদুলিল্লাহ। আপনারা তার সাক্ষী। আমাদের এই ভাইয়েরা তো আপনাদের সাথেই উঠা বসা চলাফেরা করে না, কিন্তু এরকম কোনো দুষ্ট লোক আমাদের মাঝে আপনারা পাবেন না। আমরা সব জায়গায় বলি, বড় গলায় বলি, ওই রকম কোনো দুষ্ট লোক পান ধরে আমাদেরকে খবর দেন। কোনো থানা পুলিশ লাগবে না, কোর্ট কাছারি লাগবে না, বিচার কি করতে হয় চোখের সামনে আপনারা দেখবেন। কিন্তু আলহামদুলিল্লাহ এটার দরকার পড়বে না। আমরা কোনো বদ লোককে, খারাপ লোককে আমরা প্রশ্রয় দেই না, এই জন্য এটার প্রয়োজন নাই।
সামনেই মানে আগামী অক্টোবরেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো কে ধরবেন দলের হাল? দেশের রাজনীতির মাঠে কিন্তু একটা বড়সড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক। আর মূল প্রশ্নটা কিন্তু ঠিক এখানেই। দলের ভেতরে যিনি এখন সবচেয়ে জনপ্রিয় নেতা, সেই Dr Shafiqur Rahman কি আবারও আমিরের দায়িত্ব নিতে চলেছেন, নাকি এই পদে আমরা নতুন কোনো মুখ দেখতে পাব? এই একটা সিদ্ধান্তের উপরেই কিন্তু নির্ভর করছে জামায়াতের ভবিষ্যৎ কোন দিকে যাবে। আচ্ছা, এই যে এত আলোচনা, এত জল্পনা কল্পনা, এর পেছনের প্রক্রিয়াটা আসলে কেমন? মানে কিভাবে নির্বাচন করা হয় জামায়াতের আমির? এটা কিন্তু তাদের নিজস্ব গঠনতন্ত্র মেনেই হয়, যার কিছু নির্দিষ্ট নিয়মকানুন আছে। দেখুন, প্রক্রিয়াটা কিন্তু বেশ গোছানো আর একেবারে তাদের গঠনতন্ত্র মেনেই হয়। প্রথমে দলের জাতীয় কাউন্সিলের যারা সদস্য, তারা গোপন ব্যালটে ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করেন। যিনি নির্বাচিত হন তিনি পরের তিন বছরের জন্য দায়িত্ব পান, আর তারপর কেন্দ্রীয় নেতাদের সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনারের কাছে শপথ নেন। তো এই নিয়ম অনুসারে কিন্তু বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে কবে? দু হাজার পঁচিশ সালের অক্টোবরে। আর ঠিক এই কারণে কিন্তু এখন থেকেই নতুন নেতৃত্ব নিয়ে এত আলোচনা শুরু হয়ে গেছে। প্রশ্নটা হলো, তিনি কি মেয়াদ শেষে বিদায় নিচ্ছেন নাকি আবারও আসছেন? কিন্তু ডক্টর শফিকুর রহমানের থাকা বা না থাকাটা হুট করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? কারণ তার সময়টাকে জামায়াতের জন্য একটা, বলা যেতে পারে, একটা নতুন যুগ হিসেবে দেখা হচ্ছে। চলুন এক নজরে দেখে নিই তার নেতৃত্বে দলটার অর্জনগুলো কি কি। তার রাজনৈতিক প্রজ্ঞাটা কিন্তু বেশ অবাক করার মতো। তিনি শুধু দলের জন্য বিসিএস ক্যাডারের মতো একটা নিশ্চিত ক্যারিয়ারই ছেড়ে দেননি, বরং চরমোনাইয়ের মতো বিভিন্ন পক্ষের সাথেও সম্পর্ক ভালো করেছেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনুস এবং সেনাপ্রধানের মধ্যে যখন দ্বন্দ্ব চলছিল, তখনও কিন্তু তিনি মধ্যস্থতা করে একটা বড় ভূমিকা রেখেছিলেন।
কিন্তু রাজনীতির বাইরেও তার আরেকটা পরিচয় আছে, যেটা তাকে একদম আলাদা করে তুলেছে। তিনি একজন ডাক্তার, আর সেই পরিচয় থেকে তিনি প্রচুর মানবিক কাজ করেছেন। বিনামূল্যে চিকিৎসা দেয়া থেকে শুরু করে বন্যা, সাইক্লোনের মতো দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো, সব কিছুতেই তাকে দেখা গেছে। সবচেয়ে বড় উদাহরণটা শায়দ পঞ্চগড়ের নৌকাডুবির ঘটনা। সেখানে নিহতদের বেশিরভাগই ছিলেন ভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে ছুটে গিয়েছিলেন এবং প্রত্যেকটা পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। আর ঠিক এই কারণেই সূত্রগুলো বলছে যে তার এই মানবিক আর সহনশীল নেতৃত্বের ফলেই জামায়াত আগের চেয়ে অনেক বেশি সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। বলা যায়, তার সময়েই দলটি একটা নতুন মানবিক ভাবমূর্তি গড়ে তুলেছে।
এত কিছু সত্ত্বেও, মানে এত জনপ্রিয়তা, এত সাফল্যের পরেও তার আবার আমির হওয়ার পথে কিন্তু দুটো বড় বাধা আছে। আর এই বাধাগুলোই জামায়াতের ভবিষ্যৎ নেতৃত্বের পুরো সমীকরণটাকে বেশ জটিল করে তুলেছে।
প্রথম বাধা, আর সম্ভবত সবচেয়ে বড় বাধাটা হল প্রধানমন্ত্রীর পদ। সংস্কার কমিশনের নতুন নিয়ম অনুযায়ী কোনো দলের যিনি প্রধান থাকবেন, তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এখন জামায়াত যদি নির্বাচনে জিতে সরকার গঠন করে, তাহলে আমির পদে থাকলে ডাক্তার শফিকুর রহমান কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবেন না। অথচ দলের ভেতরে বাইরে তাকেই কিন্তু সবচেয়ে যোগ্য ভাবা হচ্ছে দেশ চালানোর জন্য। এটা একটা বিরাট প্যাচ। আর দ্বিতীয় কারণটা হলো তার স্বাস্থ্য। কিছুদিন আগেই তার একটা বড় হার্ট অপারেশন হয়েছে। ডাক্তাররা তাকে পুরোপুরি বিশ্রামে থাকতে বলেছেন, কম পরিশ্রম করতে বলেছেন। এখন আমির পদের যে অসম্ভব চাপ, যে দৌড়ঝাঁপ, সেটা তার শরীর নিতে পারবে কিনা, এটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। তো এই রকম একটা পরিস্থিতিতে যদি ডক্টর শফিকুর রহমান শেষ পর্যন্ত দায়িত্ব নাই নেন, তাহলে কে আসছেন? বিকল্প হিসেবে যার নামটা সবচেয়ে বেশি শোনা যাচ্ছে, তিনি আর কেউ নন, তার দীর্ঘদিনের বন্ধু এবং সহকর্মী ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মজার ব্যাপার হলো, এই দুই নেতার পথ চলার মধ্যে দারুণ কিছু মিল আছে, আবার অমিলও আছে। দেখুন, দুজনে উনিশশো আটান্ন সালে জন্মেছেন, দুজনে এমবিবিএস ডাক্তার। ছাত্র রাজনীতিতে অবশ্য ডাক্তার তাহের একটু এগিয়েছিলেন, তিনি শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন। আবার জাতীয় রাজনীতিতে তিনি সংসদ সদস্য হিসেবেও কাজ করেছেন। দুজনের এই আলাদা আলাদা অভিজ্ঞতা কিন্তু তাদের নেতৃত্বকে একটা অন্য মাত্রা দিয়েছে।
তাহলে সামনে কিন্তু দুটো সম্ভাবনা তৈরি হচ্ছে। প্রথমত, যদি ডাক্তার শফিকুর রহমান সরে দাঁড়ান, তাহলে আমির পদের জন্য সবচেয়ে শক্তিশালী প্রার্থী হবেন ডাক্তার তাহের। আর দ্বিতীয়ত, যদি ডাক্তার রহমান আমির পদেই থাকেন এবং জামায়াত সরকার গঠন করার সুযোগ পায়, তাহলে প্রধানমন্ত্রী হিসাবে ডাক্তার তাহেরের নামটাই কিন্তু সবার আগে আসবে।
আচ্ছা, নেতা যেই হন, ডাক্তার রহমান বা ডাক্তার তাহের, এই পুরো ব্যাপারটা কিন্তু জামায়াতের ভেতরের সংস্কৃতি নিয়েও আমাদের একটা ধারণা দিচ্ছে।
ভেতরের খবর বলছে, আমির পদ নিয়ে দলে কোনো রকম গ্রুপিং বা ক্ষমতার লড়াই একদমই নেই। তাদের সংস্কৃতিটাই এমন যে নেতৃত্ব কোনো চেয়ার বা পুরস্কার না, এটা একটা বিশাল দায়িত্ব। তাই এটা নিয়ে কোনো কাড়াকাড়ি বা প্রতিযোগিতা হয় না। আর এই সংস্কৃতির কিন্তু আগেও প্রমাণ পাওয়া গেছে। ভাবা যায়, জামায়াতের স্বর্ণযুগ বলে পরিচিত সময়েও অধ্যাপক গোলাম আজম নিজে থেকে আমিরের পদ ছেড়ে দিয়েছিলেন। এটা আসলে প্রমাণ করে যে দলে ব্যক্তিগত ক্ষমতার চেয়ে প্রাতিষ্ঠানিক সংস্কৃতি আর নিয়মকেই বেশি গুরুত্ব দেওয়া হয়।
তো শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়াচ্ছে, নেতাকে হবেন সেটা তো একটা বড় বিষয়, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হল, জামায়াতের এই যে একটা নতুন মানবিক চেহারা তৈরি হয়েছে, এটা কি স্থায়ী? এই নতুন পরিচয়টাই কি দলটার ভবিষ্যৎ হতে যাচ্ছে? উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।